এক জোড়া রেড চেকার আছে, দেখার মতো কবুতর, দেখার মতো ভিউয়ার্স। সবজি আছে, মাক্সি আছে, প্রত্যেকটা কবুতর পায়ে ট্যাগ আছে, প্রত্যেকটা কবুতর ক্লাবের কবুতর, ঠিক আছে। দেখেন সবজি নটটা দেখেন, টাইগার গ্রিজেলের নর আর একটা BRPFC মাক্সির নর, এখানে দুই জোড়া কবুতর দেখতে পারতেছেন, ঠিক আছে।
ভিউয়ার্স, এখানে একটা মাশাআল্লাহ বিডার কবুতর।
দুই জোড়া সবজির বাচ্চা, এক জোড়া ডাইরেক্ট আপনার বিদেশি লাইনের কবুতর, এই সামনের পেয়ার BRPFC ক্লাবের ট্যাগ লাগানো আছে।
মাশাআল্লাহ।
এখানে এক জোড়া অরিজিনাল রবিরের ডাইরেক্ট বিদেশি পাইথনের, ঠিক আছে, বেলজিয়ামের বাচ্চা, রেড চেকার বাচ্চা, যারা একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম রেড কালারের মধ্যে এক জোড়া বাচ্চা খুঁজতেছেন, ঠিক আছে, ডাউন শেপের
ভিউয়ার্স, এটা বেস্ট কিটেলের একটা মাদি, BRPEL limited ক্লাবের ট্যাগ লাগানো আছে।
আজকে মাত্র 3500 টাকায় দিয়ে দিছি, 3500 টাকা। ভিউয়ার্স চোখগুলা দেখেন, কবুতর খোমাগুলা দেখেন, মাত্র 3500 টাকা। ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না।
মাশাআল্লাহ। এখানে
আরেক জোড়া ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর, ঠিক আছে, এটা কুপম্যানের ওর বাবার সাইডটা, আর মার সাইডটা আপনার জনসনের অরিজিনাল লিউ হারম্যান্সের কবুতর, ঠিক আছে, ডাইরেক্ট বিদেশি কবুতর।
ভিউয়ার্স, এখানে অরিজিনাল রবিটের দুইটা কবুতর আছে, রেড চেকার। যারা
আশা করি সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে থাকেন সবাইকে ধন্যবাদ, কারণ আমার ভিডিওতে আপনারা ইনশাল্লাহ কবুতর কম বেশি কিনেন। বিশ্বস্ত মানের ঠিকানা ইয়াসিন ভাইয়ের ঠিকানা, আর তো ভাই আসতে পারে নাই, আমি নিজে নিজে আর কি ভিডিও করতেছি। আমাদের বাসা হয়েছে আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আর আমার এখানে দেখেন ভিউয়ার্স, রেড চেকার আছে, কোয়ালিটিফুল সবজি আছে, প্রতিটা জোড়া কবুতর আপনারা আজকে একবারে পানির দামে পাবেন ইনশাল্লাহ, আর কোথাও পাবেন এত কম দামের মধ্যে। ভালো ভালো বাচ্চা আছে, আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন ভালো মানের কবুতর কিনবেন, সবসময় আমি একটা কথা বলি, ঠিক আছে। আর আমার নাম্বারটা 01937663680, WhatsApp number, imo number, bKash number. বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, ঢাকার বাহিরে 400 টাকা আর ঢাকার ভিতরে 300 টাকা, ঠিক আছে। আজকে কবুতরগুলা একদম পানির দামে ইনশাল্লাহ দিব, চলেন কবুতরগুলা দেখেন। ভিউয়ার্স এই যে দেখেন, এখানে তিন পেয়ার কবুতর আছে, এক জোড়া রেড চেকার আছে, দেখার মতো কবুতর, দেখার মতো ভিউয়ার্স। সবজি আছে, মাক্সি আছে, প্রত্যেকটা কবুতর পায়ে ট্যাগ আছে, প্রত্যেকটা কবুতর ক্লাবের কবুতর, ঠিক আছে। দেখেন সবজি নটটা দেখেন কত সুন্দর নর, রেড চেকার কবুতর, মাক্সিটা মল্ডিং আছে। তো এই 6 পিস কবুতর কেউ যদি আমি চাই একসাথে নিই ইনশাল্লাহ নিয়ে পালুক, 6 পিস কবুতর মাত্র 6000 টাকা, ঠিক আছে, আমি দিয়ে দিছি। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেলে নেয় দুই জোড়া 3500 টাকা, সবজি আর মাক্সি, ঠিক আছে। আর রেড চেকার যদি কেউ নেয়, রেড চেকার 2500 টাকা ফিক্সড, ঠিক আছে, 6000 টাকা। যদি কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের কবুতর ইনশাল্লাহ নিয়ে পালেন, তিন জোড়া কবুতর দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর কোয়ালিটি 100 100, মার্কিনগুলো কি সেই মার্কিন। ভিউয়ার্স এখানে দুই জোড়া কবুতর দেখতে পারতেছেন, ঠিক আছে, দুই জোড়া সবজির বাচ্চা, এক জোড়া ডাইরেক্ট আপনার বিদেশি লাইনের কবুতর, এই সামনের পেয়ার BRPFC ক্লাবে ট্যাগ লাগানো আছে 2025-এর, এটা পিওর সবজি।
আর ওই দুইটা কাজল দেখার মতো চোখের দিক দিয়ে দুবাজের মতো আছে, খুবই কোয়ালিটিফুল 4 পিস কবুতর। ভিউয়ার্স আজকে একবার পানি দামে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে বাচ্চাগুলো যাই নিবেন একটা প্যাকেজে ইনশাল্লাহ। দেখেন বাচ্চার কবুতর কোয়ালিটির শেপটা কি, মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, ঠিক আছে। 4 পিস কবুতর আজকে বাচ্চা কবুতর, যারা বাচ্চা কবুতর নিয়ে ফ্লাইং করাইতে চাইতেছেন ইনশাল্লাহ নিতে পারবেন। একবার কবুতর কোয়ালিটিগুলো দেখেন, মাথার হলুদ পশম এখনো পড়ে না, মাত্র খাওয়া শিখছে। যারা বাসায় লাগাবেন ইনশাল্লাহ এই সুযোগে বাচ্চাগুলো নিয়ে বাসায় লাগাইতে পারেন। মাত্র 4 পিস ছটফটা উড়ানো বাচ্চাগুলা, মানে উড়ানোর জন্য বাচ্চাগুলো রেডি করানো হয়েছে মাত্র 3000 টাকা, ঠিক আছে। যেই নেবেন ইনশাল্লাহ একটা প্যাকেজ দিয়ে দিলাম। প্রতিটা কবুতর আমি ধরে দেখাইতেছি। ভিউয়ার্স এই যে সবজির বাচ্চা, কত সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, একদম 100-100 কোয়ালিটি। যারা এই বেবিগুলো নিয়ে চাচ্ছেন যে বাসায় লাগাবেন ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। এটি হচ্ছে লং ডিস্টেন্সের কবুতর, যারা লং থেকে রেস করতে চাইতেছেন, ঠিক আছে, 350 থেকে 400 কিলো রেস করতে চাইতেছেন, তারা এই বাচ্চাগুলো নেবেন ইনশাল্লাহ, নিয়ে বাসার মধ্যে লাগাইতে পারবেন। এই যে ভিউয়ার্স দিয়ে দিলাম 4 পিস বাচ্চা মাত্র 3000 টাকা। ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না, ঠিক আছে, দয়া করে কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ। একটা প্যাকেজ যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই প্যাকেজটা নেন, নিয়ে বাসায় লাগান ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। প্রতিটা বাচ্চা খুবই সুন্দর, সুস্থ সবল। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ 4 পিস কবুতর নিয়ে কালেকশন করে বাসায় লাগাইতে পারেন। মাত্র 4 পিস বাচ্চা 3000 টাকা, ঠিক আছে, একটা প্যাকেজ। এটা 1 নাম্বার প্যাকেজ। এখানে 4 পিস কবুতর আছে, কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ ভিউয়ার্স, একদম লাইট কালারের টপ কোয়ালিটির 4 পিস কবুতর আছে মাশাল্লাহ, দেখতে পারতেছেন। সবজি দুইটা জোড়া, ঠিক আছে। মাক্সি এটা নর মর্লিং আছে, বিআরপিও ক্লাবের মাদিটাও বিআরপি মর্লিং আছে, ঠিক আছে। এই 4 পিস কবুতর ভিউয়ার্স আজকে মাত্র 3500 টাকায় দিয়ে দিছি, 3500 টাকা। ভিউয়ার্স চোখগুলা দেখেন, কবুতর খোমাগুলা দেখেন, মাত্র 3500 টাকা। ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, যাদের ভালো লাগবো ঠিক আছে আমার সাথে যোগাযোগ করে 4 পিস কবুতর খুব দ্রুত কালেকশন করে নেবেন। মাক্সি এক জোড়া, সবজি এক জোড়া, যারা রানিং কবুতর পালতে চাইতেছেন 3500 টাকার বিনিময়ে। আমি কবুতরগুলো ধইরা ফেদার ব্যালেন্সগুলো দেখা দিতেছি। এই দেখেন ভিউয়ার্স নটটা, নরের চোখটা কমা দেয়, কত সুন্দর একটা কবুতর, ঠিক আছে। এটা সবজি রেসার নর কবুতর, মানে কোয়ালিটি। ভিউয়ার্স এটা হচ্ছে মাদি, ঠিক আছে, সবজি রেসার মাদিটা খুবই সুন্দর কবুতর, একদম লংয়ের কবুতর, ফেদারগুলো দেখেন, ব্যালেন্স ও মাশাআল্লাহ রকেট। আজকে একবারে রিজনেবল পানি প্রাইসে দিয়ে দিছি। এটা হচ্ছে সবজি, ঠিক আছে, মাক্সি, মাক্সির ফিমেলটা, মাদিটা, ঠিক আছে, এটা মাক্সির মাদি, ঠিক আছে। এই যে ট্যাগ নাম্বার সব কিছু আছে, এটা মাক্সি। আর মাক্সি নটটা দেখাইতেছি, কবুতর দুটা মল্টিং আছে, পশম পড়তেছে, তো পশমগুলো উঠলে অরিজিনাল কালারটা চলে আসবে। দেখেন চোখটা কত সুন্দর কালার। এই দামের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দিতে পারবো না, ঠিক আছে। আজকে আমি একদম পানির দামে দিয়ে দিতেছি কবুতরগুলা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 4 পিস কবুতর ভিউয়ার্স, যে আগে ফোন দেবে কবুতর তার, ঠিক আছে, কারণ আমি জানি এই কবুতরের জন্য অনেকে ফোন দিবে। 3500 টাকা, আপনারা যেখানে বেচেন ইনশাল্লাহ 5-6 হাজার টাকা এই জোড়া বেচতে পারবেন, ঠিক আছে। এই দুই জোড়া মাত্র 3500 টাকা ভিউয়ার্স। রেজাল্ট করা কবুতর আজকে 3500 টাকা দিয়ে দিছি দুই পিস। মাশাল্লাহ, এখানে এক জোড়া অরিজিনাল রবিরের ডাইরেক্ট বিদেশি পাইথনের, ঠিক আছে, বেলজিয়ামের বাচ্চা, রেড চেকার বাচ্চা। যারা একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম রেড কালারের মধ্যে এক জোড়া বাচ্চা খুঁজতেছেন, ঠিক আছে, ডাউন শেপের, তারা এই বাচ্চা জোড়াটা নিতে পারেন। খুবই কোয়ালিটি ফুল, একদম জিরো বড় বাচ্চা। যারা রেস করতে চাইতেছেন, ঠিক আছে, এই বাচ্চাদের রেস করতে পারবেন নিঃসন্দেহে। এগুলো যারা 600 থেকে 700 কিলো রেস করবে বাংলাদেশের লং ডিস্টেন্সের, যত দূর থেকে কি এই বাচ্চাগুলো ছাড়বে কোনো সমস্যা নাই, বাচ্চাগুলো বাসায় বেক করবে ইনশাল্লাহ। আর এই বাচ্চাগুলোর দাম পড়বো ফিক্সড 3500 টাকা, 3500 টাকা। আমি বাচ্চাগুলো ধরে দেখাইতেছি। এই দেখেন বাচ্চাগুলো কত সুন্দর বাচ্চা, একদম রেড ফেদারের, একদম রেড ফেদারের বাচ্চা। এটা হচ্ছে মেল বাচ্চাটা, খুবই কোয়ালিটিফুল একজোড়া বাচ্চা। আর এটা হচ্ছে ফিমেল বাচ্চা। যারা রেস করতে চাইতেছেন ইনশাল্লাহ এই বাচ্চাগুলোতে রেস করতে পারবেন। দেখেন পাখার সেট আপটা দেখেন, একদম রেড কালারের মধ্যে দুইটা বাচ্চা, একদম কোয়ালিটিফুল। যারা এইসব এই একজোড়া বাচ্চা নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র পানির দামে দিয়ে দিয়েছি 3500 টাকা, দয়া করে দামাদামি করবেন না ইনশাল্লাহ। এক কালার রেড চেকারের বাচ্চা, ঠিক আছে, যাদের পছন্দ এই বাচ্চা জোড়াটা নেন, বাসায় উড়ান, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এটি কি বাচ্চা। একদম ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, রেড চেকারের বাচ্চা। এক জোড়া বাচ্চাই আছে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নাইলে সেল হয়ে যাবে।
ভিউয়ার্স, এখানে
অরিজিনাল রবিটের দুইটা কবুতর আছে, রেড চেকার। যারা কালারিং এর মধ্যে খুঁজতেছেন ইনশাল্লাহ এই জোড়াটা নেবেন। ভিউয়ার্স আমি কিছু বলবো না, চোখ দুইটা দেখেন, কবুতরের খুমা দুইটা দেখেন, কাছ থেকে দেখাও কবুতরটা ছাড়তেছি ভিউয়ার্স দেখেন। ইনশাল্লাহ যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, অরিজিনাল রবিটের কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, তারা এই জোড়া কবুতর নিঃসন্দেহে নেবেন। কবুতর দাঁড়ানোর স্টাইল, সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল, ঠিক আছে। এই জোড়াটা একদম রবিটের, ঠিক আছে, রেড চেকার, মানে দুইটা কবুতরের চোখ, খুমা, ব্যালেন্স সব দিকটা পারফেক্ট আমি আশা করি, ঠিক আছে। যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন এই জোড়াটা। আজকে এই জোড়াটা দিয়ে দিলাম একদম পানির দামে, মাত্র 2500 টাকায়। ভিউয়ার্স বিশ্বাস না হওয়ার মতো দাম দিয়ে দিছি ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা। আমি ফেদার ব্যালেন্সগুলো দেখা দিতেছি। এই যেটা হচ্ছে মাদি ফেদার, ঠিক আছে, এই চোখ,
ফেদা, এটা মাদি, রেড চেকার পাইথনের মাদিটা, আর নটটাও অনেক সুন্দর নর, একদম খুবই ভালো মানের কবুতর একটা। এই চোখটা দেখেন কত সুন্দর একটা, ফেদারটা দেখেন। এটা আমার এক বড় ভাইয়ের কবুতর, এই যে একে আবির খান, আবির খান ভাইয়ের কবুতর, 2025-এর নটটা অনেক ভালো লাইনের কবুতর। ইনশাল্লাহ এই জোড়াটা নেন আপনারা, নিলে বুঝতে পারবেন যে কি একটা জিনিস। ইনশাল্লাহ দিয়ে দিলাম মাত্র 2500 টাকায় ভাই। আজকে কালকে দিনে বাচ্চাও পাইবেন না, মাত্র 2500 টাকা। আজকে রেড চেকার দিয়ে দিয়েছি, খোমা আলা রেড চেকার 2500 টাকা মাত্র, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন কোনো দামাদামির অপশন।
এখানে এক পেয়ার রেড চেকারের বাচ্চা দেখতে পারতেছেন, অরিজিনাল পাইথন ব্লাড লাইনের বাচ্চা। যারা অরিজিনাল রবিটের ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা খুঁজতেছেন তারা এখানে এক পেয়ার বাচ্চা আছে, ইনশাল্লাহ নেন, নেওয়ার পর বাসায় লাগান, বুঝতে পারবেন যেগুলো কি বাচ্চা, যেরকম সাইজ কোয়ালিটি দুটা কবুতরের বাচ্চা মাশাল্লাহ, না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর কোয়ালিটি। দেখেন একদম ছটফটা কবুতরের বাচ্চা, ডাউন শেপের, ঠিক আছে, দুইটা বাচ্চাই, ঠিক আছে। যারা রেস করতে চাইতেছেন ইনশাল্লাহ ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, এই দুটা বাচ্চা নেন, এই দুটো বাচ্চা ইনশাল্লাহ বাসায় লাগান, ভালো একটা ফল পাবেন। বাচ্চা দুইটা ফিক্সড 3500 টাকা, দয়া করে দামাদামি করবেন না। যাদের বাজেট ভালো, একজোড়া বিদেশি কবুতরের বাচ্চা, রবিটের বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা, ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। একদম চিচি বাচ্চা, যাদের বাসায় লাগাইতে পারবেন ইনশাল্লাহ, ওড়ানোর জন্য পারফেক্ট এক পেয়ার বাচ্চা, 3500 টাকা হলে যোগাযোগ কালেকশন করে নিন।
এটা একটা মাদি বাচ্চা, যাদের মাদি বাচ্চা প্রয়োজন ক্লাবের, ঠিক আছে, কিটেলের ওর বাবার সাইডটা, মার সাইডটা আপনার কুপমেন দিয়ে করা মাক্সি, ঠিক আছে, BRPFC tag লাগানো আছে। এই দেখেন BRPFC 2024-এর অফিসিয়াল ট্যাগ লাগানো আছে। যারা এই মাদি বাচ্চাটা নেবেন, এটা দুই পরা আছে, ঠিক আছে, এটা আমার দ্বিতীয় ডিমের বাচ্চা। যাদের মাদিটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কমতি নেই। যারা নতুন কবুতর নিতে চাইতেছেন তারা এই মাদিটা নিতে পারেন, ঠিক আছে। গলা চিকন আছে, ইনশাল্লাহ মাদি হবে। এই মাদিটা 1500 টাকা দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। একদম ক্লাবের একটা রবিটের কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ মাত্র 1500 টাকা। যাদের বাজেট কম ইনশাল্লাহ ছোটো থেকে পালবেন, তারা পাইলা নিয়ে ছাড়াছাড়ি করতে পারবেন। এটা এখনও ছাড়া হয় নাই, এটা দুই পরা আছে, ঠিক আছে। ক্লাবের একটা কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ মাত্র 1500 টাকা। এখানে একটা টাইগার গ্রিজেলের নর আর একটা BRPFC মাক্সির নর, বিডার কবুতর, ঠিক আছে।
ভিউয়ার্স, ফিক্সড প্রাইস
দুই পিস নর কবুতর যে একসাথে নিব তার আজকে একবার পানির দাম ইনশাল্লাহ দুইটা নর দিয়ে দিব। যারা ভালো মানের কবুতর আছে, ডিম বাচ্চা মাদি আছে, তারা এই দুইটা নর নিয়ে কালেকশন করে বাচ্চা করাতে পারেন। কবুতর দুইটা খুমা দেখেন ভাই, যাদের একান্ত নর প্রয়োজন তারা এই দুইটা নর নিতে পারেন। দুইটা নরের প্রাইস মাত্র 900 টাকা করে 1800 টাকা, আর একসাথে নিলে 1600 টাকা, ঠিক আছে। একসাথে দুইটা নর যদি কেউ নেয় মাত্র 1600 টাকা। দুইটা একবার রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের টাইগার, ঠিক আছে। আমি দুইটা ফেদারগুলো দেখাই দিতেছি, মাত্র 1600 টাকায় ভাই দুইটা নর, বিশ্বাস করতে পারবেন আজকে। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে টাইগার গ্রিজেলের নরের চোখ, টানার চোখ, এই যে ফেদার ব্যালেন্স ও মাশাআল্লাহ নরের দেখেন একদম রকেট রকেট। যাদের মাদি আছে নিঃসন্দেহে দুইটা নর নিতে পারেন।
আর এটা হচ্ছে মাক্সি নর, ঠিক আছে? মাক্সি নরের কুমাটা দেখেন, অরিজিনাল একবার রবিটের কবুতর। আর এই যে ক্লাবের রিং আছে BRPFC 2000, ঠিক আছে? একটা রেস করা নর, সারাসারি করা আছে কিন্তু রেজাল্ট নাই, খুবই ভালো বিডারের কবুতর। তো যাই হোক, আজকে আমি নাম দাম বলতেছি না, একবার রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ কবুতরগুলো সেল করতেছি মাত্র 1600 টাকা একসাথে যদি দুইটা নর নেন, ঠিক আছে? এর নিচে আর হবে না। আর ভাঙ্গা ভাঙ্গা নিলে 900 টাকা করে, ঠিক আছে? বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ দিয়ে নিতে।
মাশাআল্লাহ।
এখানে আরেক জোড়া ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর, ঠিক আছে? এটা কুপম্যানের ওর বাবার সাইডটা, আর মার সাইডটা আপনার জনসনের অরিজিনাল লিউ হারম্যান্সের কবুতর, ঠিক আছে? ডাইরেক্ট বিদেশি কবুতর, ডাউন শেপের, একদম ডাউন শেপ। দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতরের শেপ দেখেন, এই একদম ডাউন শেপের ছটফটা দুইটা কবুতরের বাচ্চা মাক্সি। ইনশাল্লাহ যারা এই জোড়াটা নেবেন তারা নিতে পারেন, খুবই ভালো মানের কবুতর। দেখেন এই পিছনের সাইডটা ফিমেল বাচ্চা, সামনেরটা মেল বাচ্চা, একদম বিদেশি কবুতরের বাচ্চা। দেখেন দুইটা কবুতরের শেপ দেখেন, মারাত্মক শেপ। ভিউয়ার্স যারা এই বাচ্চা জোড়াটা নেবেন খুবই রিজনেবল একটা প্রাইস, ইনশাল্লাহ যাই নেবেন মাত্র 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকার মধ্যে আজকে একবারে পানি দাম ইনশাল্লাহ বাচ্চাগুলো দিয়ে দিতেছি। কবুতর কোয়ালিটিটা দেখাই, দুইটা দেখাই দিই, দয়া করে কেউ দামাদামি করবেন না। ভিউয়ার্স এই দেখেন কবুতরের শেপটা দেখছেন, কত সুন্দর একটা মাক্সি ফিমেল বাচ্চা, একদম ডাউন শেপের, একদম ডাউন শেপের, খুবই সুন্দর এটা ফিমেল বাচ্চা। যারা ইনশাল্লাহ নিয়ে লাগাবেন, দেখেন ব্যালেন্স দেখেন। আর এটা হচ্ছে মেল বাচ্চাটা। আমি ভিউয়ার্স এই যে দেখেন এটা হচ্ছে আপনি ফিমেল বাচ্চা, বাচ্চার কোয়ালিটিটা কি। যারা এই জোড়া বাচ্চাটা নেবেন মাত্র আপনাদের জন্য রিজনেবল। পাখার যে সেট আপ এই দেখেন, ছাড়ার সাথে সাথে স্পিড কি, ইনশাল্লাহ বাসায় লাগান ভালো একটা ফল পাবেন এই জোড়া দিয়ে, আমি আশা করি, ঠিক আছে? এই জোড়া যেই নেবেন আপনারা, আপনাদের জন্য মাত্র 2500 টাকা আজকে ভিউয়ার্স। আজকে ইনশাল্লাহ বাচ্চা থাকবে না, সাথে সাথে সেল হবে ইনশাল্লাহ, মাত্র 2500। এই কুপম্যান আর জনসনের।
ভিউয়ার্স
দেখেন এখানে দুইটা মাক্সি অরিজিনাল বাহিরের ব্রিডের দুইটা মাক্সি কবুতর। মাক্সি কি ব্ল্যাক চেকার, যারা ব্ল্যাক চেকার মধ্যে বাহিরের নেদারল্যান্ডের ব্রিডের কবুতর খুঁজতেছেন, অরিজিনাল রবিডের বাচ্চা, দুইটা বাচ্চার কোয়ালিটি দেখেন, ঠিক আছে? বাচ্চা দুইটা একদম কার্বন কপি, ঠিক আছে? নর্মাদি সেম টু সেম সৌন্দর্য। যারা ব্ল্যাক চেকারের মধ্যে ভালো মানের রবিডের কবুতর বাচ্চা খুঁজতেছেন, ইনশাল্লাহ আজকে আপনাদের একদম পানি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটি হচ্ছে লং ডিস্টেন্সের কবুতর, খাওয়া শিখছে, ঠিক আছে? যারা রেস করবেন এই শীতের মধ্যে বাসায় কবুতর উড়াতে চাইতেছেন, তারা ইনশাল্লাহ আমার কাছে দুই এক জোড়া বাচ্চা নিয়ে বাসায় ফ্লাইং করাবেন আশা করি। এই বাচ্চা জোড়াটা, সামনেরটা মেল বাচ্চা, পিছনেরটা ফিমেল বাচ্চা। দেখেন কবুতরের দাঁড়ানোর লুকটা দেখেন, একদম আনার চোখ। আর এই জোড়াটার দাম পড়বো ফিক্সড 2500 টাকা। আজকে কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, মাত্র পানি দামে লাগাইছি ইনশাল্লাহ রেসারের বাচ্চা, কম দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখেন এই যে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে মেল বাচ্চাটা, দেখেন কোয়ালিটিটা কি, কত সুন্দর বাচ্চা। যারা এরকম বাচ্চা খুঁজতেছেন বাসায় উড়ানোর জন্য পারফেক্ট হবে, পারফেক্ট ইনশাল্লাহ। এটা হচ্ছে ফিমেল বাচ্চা, দেখেন বাচ্চা মাদি বাচ্চা শেপটা কি, কত সুন্দর শেপ, চোখটাও খুব ভালো, এক পাখার সেট আপটা কত সুন্দর, লং ডিস্টেন্সের কবুতর, ঠিক আছে। যারা লং থেকে রেস করবেন এগুলো বাচ্চা 2-1 পর থেকে আপনারা 10-20 কিলো থেকে ছাড়তে পারবেন, কোনো সমস্যা নেই, সন্দেহে ছাড়াছাড়ি করতে পারবেন, ঠিক আছে। আর যে সঙ্গে 10 পর জড়বো তখন যে কোনো জায়গা থেকে ছাড়বেন ইনশাল্লাহ, তখন আসতে পারবে। আর এই জোড়াটা মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগবে বিদেশি ব্লাড লাইনের চেকার বাচ্চা জোড়াটা কালেকশন করে নেবেন মাত্র 2500 টাকা। এখানে এক জোড়া অরিজিনাল রাজশাহী গিরিবাজ আছে, ঠিক আছে, 9 থেকে 10 ঘন্টা ফ্লাইং করার, নর্মাদি একদম কনফার্ম, দেখেন ভাইব্রেশন করে, ঠিক আছে, একদম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভিউয়ার্স দিয়ে দিছি আজকে ইনশাআল্লাহ।
যারা 8 থেকে 9 ঘন্টা ফ্লাইং করাতে চাইতেছেন চুইটাল গিরিবাজ, ঠিক আছে, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, ঠিক আছে। এই রাজশাহী গিরিবাজ জোড়াটা যেই নেবেন ইনশাল্লাহ, দেখেন গলা ভাইব্রেশন করে, গলাগুলো আপনার ই করে, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কমতি নেই ইনশাল্লাহ। এই পেয়ার যাই নেবেন, কবুতরের ফেদার ব্যালেন্স সবগুলো। আবার চুইটাল কবুতর, যারা শখ করে কবুতর ফ্লাইং করাতে চাইতেছেন 8 থেকে 9 ঘন্টা এগুলো বাচ্চা কাচ্চা ফ্লাইং করবে, একদম রানিং কবুতর, ঠিক আছে। এই জোড়াটা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ভিউয়ার্স। বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। ঢাকার বাইরে 400 টাকা, ঢাকার ভিতরে 300, ঠিক আছে। কবুতর জোড়াটা দেখেন মাত্র 1600 টাকা ভিউয়ার্স, বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর কবুতর, রানিং কবুতর দিছি ইনশাল্লাহ, একদম ছটফটা পরিষ্কার কবুতর। ভিউয়ার্স আজকে দুইটা মাদি যে দামে দিমু ভিউয়ার্স আপনারা বিশ্বাস করতে পারবেন ইনশাল্লাহ। অফারে আজকে মাদি দুইটা চোখ দেখেন কত সুন্দর চোখ দুইটা কবুতরের, একদম আগুন চোখের কবুতর। আজকে দেখেন দেখাই দিয়েছি ভিউয়ার্স, দেখেন এটা একটা মাদি, ক্লাবের মাদি, এই একটা মাদি সবজি মাদি। যাদের দুইটা মাদি লাগবে ভিউয়ার্স দেখেন একবারে পানির দামে বলে চলে ইনশাল্লাহ। দুইটা মাদি কেউ যদি নেয়, দুইটা মাদি মাত্র 1600 টাকা। আমি দুইটা দেখাইতেছি, কবুতরের লোক দুইটা দেখেন। এই যে ভাই দেখেন মাদি দেখেন কত সুন্দর দুইটা মাদি, চোখ দেখছেন, চোখ, এই যে ফেদার ব্যালেন্স মাশাল্লাহ। আজকে কিন্তু আমি একবার অফার দামে লাগাইছি, অফার অফার। এই যে ব্যালেন্স, এই যে ফেদার, ঠিক আছে, পায়ে ট্যাগ আছে, কোনো সমস্যা নেই। যে 2022-এর কবুতর, কবুতর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ। এই যে সবজি মাদিটা, আর এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো অমায়িক। এই যে একটা কবুতর দেখেন কত সুন্দর একটা মাদি, দুইটা মাদি একসাথে নিয়ে দেবো, ঠিক আছে। যারা নিবেন একসাথে নিবেন ইনশাল্লাহ, ভালো মানের মাদি, ঠিক আছে। মাত্র 1600 টাকা, 1600 টাকায় আজকে ইনশাল্লাহ এই দুইটা মাদি কালেকশন করে নিতে পারেন। মাত্র 800 টাকা পিস দিছি, একসাথে নিতে হবে ইনশাল্লাহ। যে নিবেন দুইটা মাদি নিয়ে, যাদের নর আছে ভালো মানের, দুইটা মাদি একসাথে নিয়ে জোড়া দিতে পারেন, ডিম বাচ্চা করাইতে পারেন নিঃসন্দেহে। খুব ভালো মানের কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, নিয়ে লাগাইতে পারেন। মাত্র 1600 টাকা দুইটা মাদি। ভিউয়ার্স এই দেখতে পারতেছেন একদম ডাইরেক্ট একটা বিদেশি মাদি, ঠিক আছে, একটা বিদেশি ব্লাড লাইনের মাদি। বিদেশি ব্লাড লাইন কি অরিজিনাল 100% বিদেশি কবুতর, ঠিক আছে। আপনার ট্যাগটা দেখাই দিতেছি, কবুতর ফেদারটা দেখাই দিলাম। এই কবুতরের ট্যাগটা দেখেন, কোনো কেউ যদি প্রমাণ করতে পারে এটা বিদেশি কবুতর না, 10,000 টাকা পুরস্কার। এই যে NL direct নেদারল্যান্ডের 12 23 56 অরিজিনাল বিদেশি কবুতরের একটা মাদি। এই মাদির চোখ একটা কানা, ঠিক আছে, এক চোখ ফ্রেশ এক চোখ কানা, আমি বলে দিলাম। কবুতরটা দেখাই চলেন। এই যে যারা কানা কবুতরটা খুঁজতেছিলেন, ঠিক আছে, একটা কবুতর চোখ খালি কানা, নাইলে একবার ডাইরেক্ট বিদেশি কবুতর, এই কবুতরটার দাম 15,000 টাকা থাকতো। তো আজকে ইনশাল্লাহ যারা বিট করবেন কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া সব ওকে, নর দেওয়ার সাথে সাথে ডাইরেক্ট বিদেশি মাদিটা, ঠিক আছে, নিতে পারেন। একদম ভোল্টের লাইনের মাদি, যাদের ভালো নর আছে, ঠিক আছে, এই মাদিটা নিতে পারেন। ডাইরেক্ট বিদেশি ট্যাগ দেখাই দিছি। এই মাদিটার দাম পড়বো ফিক্সড 3,000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, ডাইরেক্ট বিদেশি কবুতর। মাদির চোখ এই শেপটা দেখেন, এই চোখটা দেখেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে, একদম পারফেক্ট। খালি নর দিবেন আর ইনশাল্লাহ জোড়া মিলবো। একটা চোখ সমস্যা আমি বলে দিলাম, নাইলে এই কবুতরটা 10,000 টাকার নিচে সিল করতাম।
ভিউয়ার্স।
এটা বেস্ট কিটেলের একটা মাদি, BRPEL limited ক্লাবের ট্যাগ লাগানো আছে। কবুতর চোখটা দেখেন একদম ডাউন শেপের লাল চোখ, ঠিক আছে, একদম ডাউন শেপের একটা বেস্ট কিটেলের একটা মাদি। ফেদারগুলা এই দেখেন, প্রত্যেকটা ফেদার দুবাজ একটা মাদি। এই যে পায়ের ট্যাগ দেখেন, এটা ইয়াং বার্ডের ট্যাগ, BRPO limited ক্লাবের, ঠিক আছে, খুবই ভালো মানের 25 রিংয়ের একটা কবুতর, খুবই স্পেশাল একটা কবুতর দেখাই। যারা এই কিটেলের মাদিটা খুঁজতেছেন BRPO limited ক্লাবের, ঠিক আছে, ইয়াং বার্ডের ট্যাগ লাগানো, খুবই কোয়ালিটিফুল একটা মাদি। এই বেড়ে গেছিল বেস্ট কিটেলের একটা মাদি, ঠিক আছে। এই মাদিটা যদি কেউ নেন, এই মাদিটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা। 2500 টাকা বেস্ট কিটেলের একটা মাদি, BRPO ring, এই পায়ের রিংটার দাম 300 টাকা, ঠিক আছে। সারাসারি করা আছে, যাদের এই মাদিটা লাগবো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ফিক্সড 2500।